এবার দিলে সবগুলো এক- এক- একসাথে যাবে, নাহলে একটা থেকে কমন একটা থেকে ইয়ে যাবে। শুনি কি কিউট মা। ইয়া, এটার উপরে দেওয়ার পর তবে বাকিগুলো এইখানে দিয়ে দিব। দেখো মা, একটু ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে, জানি না।
ঠান্ডা কি হয়েছে? হয়নি তো, আর একটু ঠান্ডা, তাপমাত্রাটা নর্মাল হয়ে আসুক। ফ্রিজে রেখে দিলে আর একটু টেস্ট হতো। আমার ছোট ছেলের উৎসাহে কাস্টার্ড বানানো হচ্ছে। হঠাৎ তার মনে শখ জেগেছে সে কাস্টার্ড বানাবে, তো কাস্টার্ড বানাবে, সেটা তো বিশাল ইতিহাস। তার মনে শখ জেগেছে সে কাস্টার্ড বানাবে, কিন্তু সব প্রিপারেশন রেডি আমাকে করে দেওয়া লাগলো, ফল কেটে কাস্টার্ড রেডি করে। উনি শুধুমাত্র এখন বলে না হওয়া পথে ফ্যান ঝরানো, উনি এখন হওয়া পথে ফ্যান ঝরাবে, মানে এই ফলগুলা কাস্টার্ডের মধ্যে মিশাবে, মিশায় এখন আমার ছেলের হাতের কাস্টার্ড হয়ে যাবে। তাহলে আজকে কী হবে?
হ্যাঁ, ফ্রিজে দিয়ে দিই কতক্ষণ
না না, ওইগুলো ফ্রিজে দিবা কেন? এমনি নর্মাল হয়ে গেছে তো, নর্মাল হয়নি?
ফেলতে যাবে। একটু খেয়ে দেখবো।
এই পাকা কলা নিয়ে আসতে পারতাম, বাবার সাথে বাইরে গেলাম, পাকা কলাটা দিলে আর একটু টেস্ট হতো, আর একটু ইয়ে হতো।
দিব দিব।
কী দিবা?
এটা একটু উলায় তাহলে ঠান্ডা হয়ে যাবে আরো।
হ্যাঁ নাড়ো।
এ হে, এরকম পাতলা হবে, এরকম ঘন হয়ে গেল কেন?
হয়নি ঠান্ডা? ছোটোগুলা তো হয়ে যাওয়ার কথা। ইনস্ট্যান্ট কাস্টার্ড নাকি এটা? কিছুক্ষণ রয়ে সয়ে রাখা লাগে, সে রয়ে সয়ে রাখার সময় নাই আমাদের হাতে। ইনস্ট্যান্ট কাস্টার্ড বানাও আর খাও নাকি?
এটা একটু এরকম করে দাও যাতে এটাও ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, বিশিষ্ট কর্মজীবী ছেলে আমার কাস্টার্ড বানাচ্ছে, তাই না? বলো বলো, আবার কি দিচ্ছ?
কম কম মনে হচ্ছে এগুলা।
ফল মিশাবো না? মিশালে তখন তো বাটিটা ভরে যাবে।
হোক, ভরে যাও।
তোমার সৃজন অনেক কিউট, আমাকে আদর দাও না, মাইর দাও আমাকে, মাইর দাও।
হুম, তা আদরের উপরে থাকে সবাই, আর আদরে আদরে সবার আদরে আদরে তো বাদর হয়ে যাচ্ছে। সবার আদরের ছেলে সে, বাবার আদরের, ভাইয়ের আদরের, মায়ের আদরের, নানির আদরের, মামার আদরের, আদরে আদরে বাদর হয়ে যাওয়া ছেলে।
শেষ হয়ে গেছে ঠান্ডা আমার কাছে মনে হচ্ছে।
ও সামনে যদি বলি সবার আদরে আদরে তুই বাদর হয়ে যাচ্ছিস, কই কোথায় কোথায় বাদর হচ্ছি?
পিটাও।
আল্লাহ, তোমার ছোট ছেলে কাস্টার্ড বানাচ্ছে।
ও তাই
হ্যাঁ,
শেষ মা হয়ে গেছে।
এবার মিশাও, সমতা করে মিশাও, মানে ফলগুলো সব সঠিকভাবে মিশাও। আপেল দাও, আঙ্গুর দাও, বেদানা দাও, একটু পাকা কলা নিয়ে আসলে একটু ভালো হতো, কারণ কাস্টার্ডে পাকা কলা দিলে একটু অন্যরকম টেস্ট আসে।
সৃজন কই? হুম, সৃজন, সৃজন বাবা, হোয়ার is বাবা?
হঠাৎ তার শখ জেগেছে কাস্টার্ড বানাবে, বুঝছো?
হুম,
ও জানে না কাস্টার্ড কী হবে, অন্য করে খালি দুধ জাল দিয়ে দুধের মধ্যে ফলগুলো মিশিয়ে দিলে কাস্টার্ড হয়ে যায়।
কই আয়, কাস্টার্ড বানাচ্ছে, কাস্টার্ড বানাচ্ছে, আয়
নাবেলকে বলছিলাম কি রে, শুধু দুধ জাল দিয়ে নিয়ে আসছি নাকি কোনো কিছু মিক্স করছিস? বলছে না, শুধু দুধ জাল দিয়ে।
ও তো আর এক পণ্ডিত, কত জানা লোক তোমরা, কত জানো তোমরা নাকি। আর এই বাটির বাকি ফলগুলো এই বাটির মধ্যে ঢেলে ফ্রিজে রেখে দাও।
শেষ।
এর মধ্যে দাও
বেনা বেনানা গুলো দেওয়া হয়নি।
এটা কি করছো?
কাস্টার্ড,
না, এই যে এটা, এখানে দে, এটা দে, এটা দে, এটা দে।
দুধ জ্বালায় কাস্টার্ড পাউডার
ফুড অয়েল
হয়েছে,
হয়েছে হয়েছে, আর দিও না।
বাকি হাত দিয়ে মুছে দে,
সৃজন, সৃজন,
সৃজন।
একটু সাজিয়ে গুছিয়ে দে।
দুই হাজার আট সালে আসছে ছেলেটা, বুঝছো? বসো, কেন কাইটে দিবা ছেলেটা।
আর এই যে সবার আদরে আদরে বাদর হয়ে যাওয়া ছেলেটার কি অবস্থা বলো?
হুম,
বাবার আদর, মায়ের আদর, ভাইয়ের আদর, নানির আদর, মামার আদর।
মামা আদর করবে কই? এটা কি খাবো?
হ্যাঁ অবশ্যই খাওয়া, খাওয়ার জন্যই তো বানানো হলো।
এটা কি কি দিয়ে বানাইছো গো?
আবু, এই এই চামচটা প্লেটটা রান্নাঘরে রেখে আসো।
এটা দিয়ে
হ্যাঁ,
কি দিয়ে বানাইছো এই?
দুধ জ্বালালাম, জ্বালায় কাস্টার্ড পাউডার দিলাম, গুলালাম ঠান্ডা পানি দিয়ে, গুলাই ওর সাথে মিশিয়ে জাল দিলাম, ঘন হয়ে আসলো, নামালাম। এরপরে ফল কেটে ফলগুলো দিয়ে দিলাম, শেষ। কেমন লাগছে টেস্ট আব্বু?
হুম।
হুম আব্বু, টেস্ট কেমন লাগছে? বেশি ঘুটে দেওয়া হয়ে গেল, একটু ছিটাই দেওয়া দরকার ছিল, যাতে উপর থেকে দেখা যায় বিষয়টা। ফলগুলো তো সব তলানিতে চলে গেছে। যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, আসলে উৎসাহে কাস্টার্ড নাকি।